শুক্রবার প্রায় মাঝরাত নিজে গাড়ি চালিয়ে airport এ হাজির naim sheikh। গন্তব্য সংযুক্ত আরব আমিরাত। অপেক্ষা ফুরালো অবশেষে। দলের সাথে থাকার কথা ছিল আট অক্টোবরেরও আগে থেকেই, তবে ভিসা হচ্ছিল না এই ক্রিকেটারের, যে কারণে স্কোয়াডের অংশ হওয়া সত্ত্বেও ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ নাইমকে টিভিতেই দেখতে হয়েছে। বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতের দূরত্ব খুব বেশি নয়, ফ্লাইটে যেতেও চার থেকে পাঁচ ঘন্টার বেশি লাগে না। তাই ভিসা নিশ্চিত হওয়ার সঙ্গে সঙ্গে উড়াল দেবেন naim sheikh, সে কথা অনুমেয়ই ছিল। হলেও তাই। শুক্রবার সন্ধ্যায় বিসিবি থেকে জানানো হয়েছে অনেক অপেক্ষার পর তার ভিসা পাওয়ার এবং দুবাইয়ের উদ্দেশ্যে যাত্রা করার খবর।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
airport এ যখন উপস্থিত হলেন naim sheikh, তখন তার মধ্যে যে প্রথম ম্যাচ থেকে দলে না থাকার আক্ষেপ আছে তা আঁচ করা যায়। তবে অন্তত তার অবস্থা সৌম্য সরকারের মতো হয়নি, যিনি ভিসা না পাওয়ার কারণে মিস করেছিলেন টি টোয়েন্টি সিরিজের পুরোটাই। এগারো অক্টোবর সিরিজের দ্বিতীয় ওয়ানডে খেলবে বাংলাদেশ আফগানিস্তান। তার আগের রাতেই আরব আমিরাত নামবেন নাইম। এখনও তার হাতে থাকছে দুটি ম্যাচ। উৎকণ্ঠাময় অপেক্ষার প্রহর ফুরিয়েছে, তাতেই ভালো লাগার কথা জানিয়েছেন naim sheikh.
না, যাচ্ছি, ভালো উদ্দেশ্যে যাচ্ছি। টিমের সাথে লাস্ট ওয়ান ডেতেও ছিলাম, তো জাস্ট ভিসার জটিলতার কারণে হচ্ছে আমি একটা ম্যাচ পরে জয়েন করতেছি। লাস্ট সিরিজে আমি ছিলাম, তো যাচ্ছি অবশ্যই ভিসা জটিলতা কেটে এখন যেতে পারতেছি, এটা অবশ্যই ভালো লাগতেছে।
naim sheikh যখন দলের সাথে যোগ দিচ্ছেন ততক্ষণে এক শূন্যতে সিরিজে পিছিয়ে রয়েছে টিম টাইগার্স। এমন অবস্থায় দলের সাথে গিয়ে যোগ দেয়া অনেকের জন্যই চাপের কারণ হতে পারে। তবে সেই সম্ভাবনাকে উড়িয়ে দিয়ে আত্মবিশ্বাসী নাইম জানালেন, এখনও সিরিজ জেতার লক্ষ্যই থাকছে তার মধ্যেও।
না, আরে ভাই, যারা ক্রিকেট খেলে তাদের এত প্রেশার কিসের? নর্মালি হচ্ছে হোপ নিয়েই থাকতে হবে, জেতার হোপ, যেহেতু এখনও we have two match, so ইনশাল্লাহ দুইটা জেতাই হচ্ছে মেইন লক্ষ্য থাকবে।
দুই ম্যাচের জন্য দলের সাথে যোগ দিলেও কোনো ম্যাচের একাদশে তিনি থাকবেন কিনা একথা নাইমের নিজের পক্ষে জানা বা বলা এখনই সম্ভব নয় স্বাভাবিকভাবেই। তবে সুযোগ এলে কাজে লাগানোর জন্য পুরোপুরি প্রস্তুত থাকছেন এই ক্রিকেটার।
এটা এটা টিম ম্যানেজমেন্টের কল, এটা আমার কাজ না। আমি টিমের সাথে আমার হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রিবিউশন করতে হবে।
প্রথম ম্যাচের আগে naim sheikh দলের সাথে যোগ দিতে না পারায় ইতোমধ্যেই পারভেজ ইমনকেও স্কোয়াডে যুক্ত করে রেখেছে Bangladesh team management. Jayanta Bindu, Cricfrenzy.